দন্তে নিধায় তৃণকং পদয়োর্নিপত্য কৃত্বা চ কাকুশতমেতদহং ব্রবীমি হে সাধব সকলমেব বিহায় দূরাৎ গৌরাঙ্গচন্দ্রচরণে কুরুতানুরাগম। শ্রী প্রবোধানন্দ সরস্বতী। ভক্তগণ, আস্বাদন করছিলাম মহাকীর্তন ও মহাপ্রভু। হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ, চারিহস্ত চন্দ্রপুত্র হাকিট পতন, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। পূর্বের দিন হরি আর পুরুষ এই দুই শব্দের উপরে আস্বাদন করেছিলাম। এই দুই শব্দেরই সর্বশেষ পরিণতি হচ্ছে গৌরসুন্দর। গৌরসুন্দরেরই গৌরসুন্দরেই এর পরিণতি। আদ্যে হরি বলতে গৌরহরিকেই বোঝায়। গৌরহরি হচ্ছে সর্ববীজস্বরূপ। যেমন বীজ থেকে গাছ হয়, গাছ থেকে ফল হয়, তেমনভাবেই বীজ থেকে বীজ হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু। গৌর তত্ত্ব হচ্ছে বীজস্বরূপ। সেখান থেকেই গাছরূপী রাধা কৃষ্ণ লীলা প্রকট হয়ে হয়েছে, ব্রজলীলা প্রকট হয়েছে। ব্রজলীলার পরিণতিই হচ্ছে গৌরলীলা। গৌরলীলা থেকেই ব্রজলীলা, ব্রজলীলার পরিণতি গৌরলীলা। সুতরাং গৌরলীলাই হচ্ছে সর্ব আদি সর্ববীজস্বরূপ। সেই হরি আর পুরুষ আস্বাদনের পরে আজকের পরবর পরের যে শব্দ সেটা হচ্ছে জগৎবন্ধু। জগৎবন্ধু সম্বন্ধে আস্বাদন করা যাক। খুব সাবধানে মন দিয়ে শ্রবণ করুন, কারণ বিষয়বস্তু একটু গম্ভীর। হরিপুরুষ শব্দে গৌরসুন্দরের স্বরূপ লক্ষণ প্রকাশিত হয়েছে। জগৎবন্ধু পদে তটস্থ লক্ষণ প্রকাশিত হয়েছে। জগৎ পদে বিশ্ব সংসার ও জীবকুল দুই বোঝায়। জীব ও জগৎ দ্বারা ঈশ্বরের পরিচয় প্রকাশকে তটস্থ লক্ষণ বলা হয়। জীব ও জগৎ দ্বারা ঈশ্বরের পরিচয় প্রকাশকে তটস্থ লক্ষণ বোঝায়। যা হইতে জগৎ এসেছে, যাতে স্থিত আছে, যার দিকে চলেছে, তিনি ব্রহ্ম। যত বা ইমানি ভূতানি জায়ন্তে। বেদান্ত দর্শনে এটাই ব্রহ্মের তটস্থ লক্ষণ।
বেদান্তের এই তটস্থ পরিচয় অপেক্ষা তিনি জগতের বন্ধু, জগৎবন্ধু, এই পরিচয় গভীরতর। কুম্ভকার ঘট সৃষ্টি করে, মেষপালক মেষ পালন করে, কাঠুরিয়া বননাশ করে। শ্রী ভগবানের সৃষ্টি পালন নাশ এই রূপ নয়। তিনি বন্ধু, আপনজন, পরম প্রিয়। প্রিয়ত্ব স্বভাবটি তার সৃষ্টি স্থিতি বিনাশ আদি সর্বকর্মে ব্যাপ্ত। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেম সে প্রগট হুই মুই জানা, দেশ কাল সব বিদুষি হুমাহি, কহই কাহা যাহা প্রভু নাই। রামচরিত মানস। সর্বত্র কল্লিদম ব্রহ্ম। সৃষ্টি সংসার ব্রহ্মপুরুষের কেশ নখাদির মতো, এটা শ্রুতিতে বলা আছে। এই যে দেখছেন যত সৃষ্টি আছে, সংসার আছে, এটা ব্রহ্মের যেমন মাথার চুল, হাতের নখ, পায়ের নখের মতন। যেমন আমরা যখন চুল কেটে ফেলি, চুল কাটিয়ে ফেলি, হাতের নখ কাটি, পায়ের নখ কাটি, খেলে কি আমাদের কোনো কষ্ট হয় নাকি কোনো রকম মনে ক্লেশ হয়? কেশ যেমন দেহ হতে বিচ্যুত হলে বিনষ্ট হয়ে যায়, সৃষ্টিও তা হতে বিমুক্ত হয়ে বিমুক্ত হয়ে থাকতে পারে না। মাথার চুলকে আপনি কাটিয়ে ফেলুন, মাথার চুলটা বাইরে বেরোনোর পরে তা আস্তে আস্তে বিনষ্ট হয়ে যায়। সৃষ্টিও তা হতে বিমুক্ত হয়ে থাকতে পারে না। কেশ নখের বিচ্যুতি মানবের বেদনার কারণ হয় না, কিন্তু জগৎজীবের ঈশ্বর হতে বিচ্যুতি ঈশ্বরের ব্যথার কারণ হয়। জীব তো ভুলে আছে, কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, তাই মায়া তারে দেয় সংসার দুঃখ। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, বন্দী জনে রাজা যেন নদীতে চুবায়। জীব তো তটস্থা শক্তি, অর্থাৎ তটে অবস্থান করার শক্তি। একটা একটা বিন্দু যেখানে যেখানে জীব দাঁড়িয়ে আছে, তার একদিকে মায়ার রাজত্ব আর একদিকে ঈশ্বরের রাজত্ব। তো ভগবান তো জীবের দিকে চেয়ে আছে করুণা পরবশ হয়ে, অনাদিকাল ধরে চেয়ে আছে, অনাদিকাল ধরে চেয়েও থাকবে। কিন্তু জীব মায়ার বশের জন্য ভগবানের থেকে বিমুখ হয়ে আছে। কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, তাই মায়ার দিকে চেয়ে আছে বলে মায়া তারে দেয় সংসার দুঃখ।
কখনো স্বর্গে তুলছে, কখনো নরকে ডুবিয়ে দিচ্ছে, এইভাবে কষ্ট দিচ্ছে। হুম কিন্তু আনন্দ বস্তু কিন্তু ভগবানের রাজত্ব। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। তিনি আনন্দস্বরূপ, সচ্চিত আনন্দস্বরূপ। ঠিক আছে? তো ভগবান তো জীবকে উদ্ধারের জন্য, কৃপা করার জন্য তার দিকেই চেয়ে আছে, কিন্তু জীবের দুর্ভাগ্য, জীবের দুর্ভাগ্য যে জীব ভগবানের দিকে চেয়ে নেই, জগতের দিকে চেয়ে আছে। এই যত শাস্ত্র আছে জগতে, সব শাস্ত্রের মূল কথা একটাই, হে জীব, তুমি অনাদিকাল ধরে ভগবত বহির্মুখ হয়ে আছো, তুমি মায়ার রাজত্ব থেকে চোখ ফিরিয়ে, মুখটা ফিরিয়ে ভগবানের দিকে অ্যাবাউট টার্ন হয়ে যাও, ব্যাস, কেল্লা খতম। এর থেকে বেশি আর কিছু নেই কোনো শাস্ত্রে। বেদ থেকে শুরু করে রামায়ণ থেকে শুরু করে গীতা, ভাগবত আদি পুরাণ আদি যত শাস্ত্র আছে, ব্রহ্মসূত্র আদি যত শাস্ত্র আছে, সব কিছুর মূল হচ্ছে হে জীব, তুমি অনাদিকাল ধরে ভগবত বহির্মুখ, তুমি তটস্থা শক্তি, তুমি জগতের দিকে চেয়ে আছো, অর্থাৎ মায়ার দিকে চেয়ে আছো, তুমি তুমি ভগবানের দিকে চাও, ভগবান দেখো তোমার দিকে চেয়ে আছে। যেদিন ভগবানের সাথে তোমার চোখের চোখ মিলে যাবে না, সেদিন আর মায়ার রাজত্বের থেকে তোমার ছুটি হয়ে যাবে। তখন আনন্দই আনন্দ, ব্রহ্মানন্দ, রামানন্দ, কৃষ্ণানন্দ, নিত্যানন্দ, গৌরানন্দের পথে আমরা এগোব। তো তিনি জগৎ জীবের বন্ধু, তিনি তো আমাদের শত্রু নন, তিনি আমাদের বন্ধু। যিনি ত্যাগ বা বিয়োগ সহ্য করতে পারেন না। দেখুন, আপ জীব আমরা আমরা চুরাশি লক্ষ যোনি ঘুরে তারপর মানব জন্ম গ্রহণ করেছি। তো একটা যোনি দেখান যেখানে ভগবান আমাদের অন্তরের আত্মার মধ্যে ছিল না, আমাদের হৃদয়তে ছিল না। তিনি সব যোনির মধ্যে, যত যোনি আমরা লাভ করেছি, প্রত্যেক যোনির মধ্যে তার মধ্যে অবস্থিত আত্মার পাশেই উনি অবস্থান করেছেন। উনি সাক্ষী স্বরূপ আছেন, কোনোদিন ছাড়েনি। তিনি আমাদের বন্ধু, তিনি আমাদের শত্রু নয়, তাই তার নাম জগৎবন্ধু। গৌরহরি জগতের বন্ধু বলেই জগৎ জীবের জন্য কেঁদেছেন। উচ্চৈস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া। এই কান্নাতেই তার জগৎবন্ধু স্বরূপতার পূর্ণ অভিব্যক্তি হয়েছে।
বন্ধুর কাজ হচ্ছে বন্ধন করা। জাগতিক বস্তুসমূহ সৃষ্টি করে তা বেঁধেছেন, অর্থাৎ সুশৃঙ্খলিত করেছেন। জগতের মধ্যে ছন্দ এনে মর্তকে একটা সুনিয়ন্ত্রিত একত্ব সত্তায় পরিণত করেছেন। বহুত্ব থাকলেও জগৎ একত্বমণ্ডিত, অনেক কিছু বৈচিত্রতা আছে, তার মধ্যে ঐক্যতাও আছে। এর কারণ জগদীশ্বরের বন্ধুত্বের ভাব। শ্রুতি তাকে বন্ধু বলে নির্দেশ করেছেন। ভগবদ্গীতায় অর্জুনকে ভগবান বলেছেন, আমাকে সকলের সুহৃদ বলে জানলেই শান্তি লাভ করবে। সুহৃদ সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি। তিনি বন্ধু, এটা অনুভব হলেই শান্তি। বন্ধুর কার্য কল্যাণ সাধন। কখনো নিজেকে বন্ধুহীন মনে করবেন না। জগতের বন্ধু কি দেবে? জগতের মনুষ্যই বা আপনাকে কি দেবে? বিট্রে দেবে, দুঃখ দেবে, বিষাদ দেবে, আপনার ক্ষতি দেবে, আপনাকে আনন্দ রাজত্বে নিয়ে যাবে না। একমাত্র গুরু এবং হরি হচ্ছে একমাত্র বিশ্বাস তত্ত্ব। বিশ্বাস, শ্রদ্ধা সব এই দুই বস্তুতেই করবেন, এই গুরু আর হরি। হ্যাঁ, হরি গুরু, গুরু হরি, এই দুই। এখানেই পরম শান্তি। গুরু পাদপদ্মের মতন শান্ত শান্তি কোথায় আছে বলুন? ওই রকম স্নিগ্ধতা কোথায় আছে? ওই রকম শীতলতা কোথায় আছে? নিতাই পদকমল, যিনি জগতের গুরু নিতাই, নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল। চন্দ্র হচ্ছে শীতলতা আনে, স্নিগ্ধতা আনে। তো নিতাই পদকমল হচ্ছে কোটি চন্দ্র সুশীতল, কোটি চন্দ্রের মতন সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়ায়। হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই। তাই দৃঢ় করি দর নিতাই পায়। সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দুরাচার। নিতাই বলিল না বলিল মুখে, মজিল সংসার কূপে, বিদ্যা কুলে কি করিবে তার। অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া, অসত্যেরে সত্য করিমানি, নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। তাই ধর নিতাই চরণ দুখানি। নিতাই চরণ সত্য তাহার সেবক নিত্য, নিতাই পদ সদা কর আস, নরোত্তম বড় দুঃখী নিতাই মোরে কর সুখী, রাখো রাঙা চরণের পাশ। গুরু পাদপদ্ম নিতাই পাদপদ্মই আমাদের একমাত্র শীতলতা দেবে, শান্তি দেবে, আনন্দ দেবে, বিশ্বাস দেবে। নিজেকে কখনো একা ভাবতে নেই, কারণ আমার সাথে অনাদিকাল ধরে পরম বন্ধু জগৎ বন্ধু ভগবান বিরাজ করছেন। তিনি সর্বদা আমার সাথে আছেন। এই ভাব এলেই কেল্লা ফতে।
তাই ভগবান অর্জুনকে বলছেন, সুহৃদ সর্বভূতানাম জ্ঞাত্বা মাং শান্তিমৃচ্ছতি। তিনি বন্ধু, এটা অনুভব হলেই শান্তি। বন্ধুর কার্য কল্যাণ সাধন করা, বন্ধুর কার্য ক্ষতি করা নয়। পুত্র, ঐশ্বর্য, মান দানে জীবের প্রকৃত কল্যাণ হয় না, ভক্তি লাভেই জীবের প্রকৃত কল্যাণ সাধন হয়। কপিলাদি অবতার রূপে ভক্তিতত্ত্ব জানিয়ে তিনি জগতে বন্ধুর কাজ করেছেন। কিন্তু উন্নত উজ্জ্বল শ্রদ্ধা ভক্তির দাতা শ্রী গৌর হরির মতো পরম বান্ধব আর কেউ নেই। এই হেতু তিনিই জগতের সর্বশ্রেষ্ঠ বন্ধু। গৌর হরির মতন বন্ধু না ভূত না ভবিষ্যতি। জগৎবন্ধু নামে খ্যাত নীলাচল নাথের পার্শ্বে অষ্টাদশ বর্ষ বাস করে নিত্য তার দর্শনে মহা আনন্দে ডুবে অবশেষে তাতেই একাত্মতা প্রাপ্ত হয়েছেন। এতে গৌরী জগৎবন্ধু তা সর্বাঙ্গ সুন্দরভাবে প্রতিপাদিত হয়েছে। অতএব হরিপুরুষ জগৎবন্ধু পদে শ্রী গৌর সুন্দরের সমগ্র স্বরূপটি একদম পরিষ্কার। এ তো গেল জগৎবন্ধু। এবার মহা উদ্ধারণ, হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ। উদ্ধার, উদ্ধার মানে হচ্ছে পতিত অবস্থায় আছে সেখান থেকে তাকে তোলা, উদ্ধার করা, এটা মহা উদ্ধার। মহা উদ্ধারণ লীলা। শ্রী গৌর সুন্দরের ধরাধামে অবতীর্ণ হওয়া যে পরম কার্য সাধিত করল, তাই মহা উদ্ধারণ পদে ব্যক্ত করা হয়েছে। এর আগে জীব কল্যাণকারী যারা জগতে এসেছেন তারা জীবের মোক্ষ লাভের উপায় চরম বস্তুরূপে দান করেছেন। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্মরে, সেও এক জীবের হয় অজ্ঞানতম ধর্মরে। অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম বাঞ্ছা আদি এইসব, তাহার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান রে, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান রে। যত অবতার এসছেন সব মোক্ষ আদি দিয়ে গেছেন, তার পথ দিয়ে গেছেন। চরম বস্তু বলা হয়েছে। আর্য ঋষিগণের ষড়দর্শনের লক্ষ্য হচ্ছে মুক্তি বা মোক্ষ। মোক্ষ, মুক্তি, কৈবল্য, নির্মাণ প্রভৃতি প্রায় একই রকম শব্দ। প্রাচীনকাল হতে এটাই সাধ্য বস্তুরূপে নিরূপিত হয়েছে। কিন্তু গৌর সুন্দর যে ধন আমাদের কাছে আনলেন, জীবের কাছে বয়ে আনলেন, তা মোক্ষ বা মুক্তি নয়। তিনি দিলেন প্রেম ও সম্পদ, যা চার যুগে কোনো কালে বিতরণ করা হয়নি। পঞ্চম পুরুষার্থ প্রেম ভক্তি।
বিশ্বের সকল নরনারী ওই ধনে ধনী হয়ে কৃষ্ণ সেবা আনন্দে ডুবলে যে অবস্থাটি হয়, প্রভু জগৎবন্ধু সুন্দরের ভাষায় তাই মহা উদ্ধারণ। মুক্তি এককভাবে একজনের হতে পারে, মহা উদ্ধারণ সমষ্টিগতভাবে সকল জীবের মহাকল্যাণ রূপ কৃষ্ণ ভক্তি ঘটাতে পারে। এককে বাদ দিয়ে অপরের মুক্তি সম্ভব, কিন্তু একজনকেও বাদ দিয়ে মহা উদ্ধারণ সম্ভব নয়। যেমন ধরুন, রাষ্ট্রীয় স্বাধীনতা যেমন কোনো দেশের একজনকে বাদ দিয়ে আর একজনের হতে পারে না, মহা উদ্ধারণ সেই রকম সমগ্র জাতির এককালীন উদ্ধার লাভ। মহা উদ্ধারণ হলে সমগ্র মানব জাতি এক ধাপ এগিয়ে গেল। দৈবী ভাব নিয়ে মানুষ জন্মগ্রহণ করবে, প্রতিটি মানুষের দিব্য জীবন লাভই মহা উদ্ধারণ। মহা উদ্ধারণ কি? যে জগতের যত মানুষ আছে, একটা কালখণ্ড আসবে এমন যে মহা উদ্ধারণ লীলা হবে, জগতের যত মানুষ আছে সবাই দৈব শক্তি নিয়ে জন্মাবে, দিব্য জীবন নিয়ে জন্মাবে। এই মহা উদ্ধারণ ব্রত নিয়েই গৌরহরি এসেছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে তার উদ্ধৃত তার প্রতিজ্ঞাবাক্য হল, চারিভাব ভক্তি দিয়া নাচায় মুখ ত্রিভুবন। মুক্তি লাভে দুঃখনাশ হবে ঠিক, কিন্তু মহা উদ্ধারণে দুঃখনাশ, জীবপ্রেম, ভগবত সেবা প্রাপ্তিতে আনন্দ লাভ ও জীবনের পরিপূর্ণতা। প্রকৃত কল্যাণকামী সকল সমাজ, রাষ্ট্র, বিশ্ব সংস্থার লক্ষ্য হওয়া কর্তব্য এই মহা উদ্ধারণ। শ্রী গৌরহরি ও তার পরিকরগণ মহা উদ্ধারণ রূপ মহাকল্যাণের সোপান প্রদর্শন করেছেন। গৌরসুন্দর যে মহা উদ্ধারণ, তা প্রভু জগৎবন্ধু তার পদাবলীর মধ্যে ব্যক্ত করেছেন। হা গৌরাঙ্গ মহাপ্রভু মহা উদ্ধারণ, পতিত নিস্তার করো জীব অকিঞ্চন, উহার দোষ কি প্রভু তোমার দয়া দেখি। জীবগণের পক্ষ নিয়ে প্রভু জগৎবন্ধু গৌরহরির নিকট প্রার্থনা জানিয়েছেন, হে গৌরাঙ্গ, তুমি মহা উদ্ধারণ, জীবকুলকে তোমার দয়া করতেই হবে। দোষী বলে জীবকে তুমি বঞ্চিত করতে পারবে না। তুমি মহা উদ্ধারণ অবতার, জীব অতি ক্ষুদ্র, এজন্য তুমি তার দোষ গ্রহণ করতে পারো না। তুমি কৃপা দৃষ্টিপাত করো, জীব প্রতি করো প্রভু শুভ দৃষ্টিপাত, জীব প্রতি করো প্রভু শুভ দৃষ্টিপাত। প্রভু জগৎবন্ধু এক একটা ভোগ ভোগ আরতি কীর্তন পদে গৌরসুন্দরকে মহা উদ্ধারণ বলেছেন। ভোগ হবার পর গৌরহরিকে আনন্দে শয়ন দিয়েছেন। শয়নের অবস্থাটি এইরূপ: কোরক পালঙ্কে অঙ্কে প্রিয় স্বরূপ, চরণ সেবন বাসু ভূগর্ভরূপ, জয় জয় মহালস জীব ভজন, বন্ধুবুদ্ধি ক্ষাঋদ্ধি মহা উদ্ধারণ। পদটির অর্থ এইরূপ: পালঙ্কে ফুলের কলিকা ছড়ানো আছে, তাই বলেছেন কোরক পালঙ্কে। প্রিয় স্বরূপের কোলে ঘুমিয়ে পড়েছেন মহাপ্রভু, অঙ্কে প্রিয় স্বরূপ। বাসু ঘোষ, ভূগর্ভ, রূপ গোস্বামী চরণ সেবা করছেন। নিদ্রিত গৌর সুন্দরের অবস্থাটিকে মহালস বলা হয়েছে। ব্রজের নিভৃত নিকুঞ্জে গাঢ় মিলনময় রাধাকৃষ্ণের শয়ন বিলাসকে অলস রস বলা হয়। অবশ রসে মিলনের গাঢ়তায় গৌরাঙ্গ স্বরূপ উভয় যেন একাঙ্গ। এজন্য নিদ্রিত গৌর সুন্দরকে মহালস বলা হয়েছে। এই স্বরূপটি জীবের পরম ভজনীয় সামগ্রী। রাধাকৃষ্ণের প্রেম কেলি জীবের সর্বশ্রেষ্ঠ ভজনের ধন। এই পরম কেলির পরম রূপ হচ্ছেন গৌরহরি। শেষ পংক্তিতে ভনিতায় বন্ধু সুন্দর বলেছেন, তার বুদ্ধিতে এই মনে আসে যে মহালস গৌরহরি জগতের সর্বশ্রেষ্ঠ সম্পদ। খা অর্থাৎ পৃথিবী, ঋদ্ধি অর্থ সর্বশ্রেষ্ঠ সম্পদ। এই সর্বশ্রেষ্ঠ সম্পদ গৌরহরি জীবের পরম আরাধ্য, কারণ তিনি মহা উদ্ধারণ। বন্ধুবুদ্ধি পদের পর চিহ্ন দিয়ে মহা উদ্ধারণ লেখায় এতে এটাই সূচিত হয়েছে যে পূর্ববর্তী কথাগুলি এতে অন্তর্লীন হয়েছে। মহা উদ্ধারণ শব্দটি গৌর সুন্দরের পূর্ণ পরিচয় বহন করে। ভক্তগণ, আজ মহা উদ্ধারণ এবং জগৎবন্ধু, জগৎবন্ধু আর মহা উদ্ধারণ, হরিপুরুষ জগৎ, হরিপুরুষ আগের দিন আমি আস্বাদন করেছি হরি আর পুরুষ, এবং আজকে জগৎবন্ধু আর মহা উদ্ধারণ, এই দুই বিষয় বস্তু নিয়ে আস্বাদন করলাম। পরের দিন চারিহস্ত চন্দ্রপুত্র হাকিট পতন নিয়ে আস্বাদন করব। আপনারা এই গুরুগম্ভীর আলোচনাকে বারবার মনন চিন্তনের মধ্যে দিয়ে হৃদয়তে স্থাপন করুন, এবং এই আলোচনার মূল উদ্দেশ্যই হচ্ছে আমার প্রাণ গৌরাঙ্গই হল সর্ববীজস্বরূপ, সব কিছুর বীজস্বরূপ। তাই তো হরিদাস ঠাকুর বলেছেন যে গৌরাঙ্গের নাম লীলা কোটি সমুদ্র গম্ভীর। কোটি সমুদ্র গম্ভীর, একটা সমুদ্র বলেননি, কোটি সমুদ্র গম্ভীর। হুম তাই তিনি জগৎগুরু রূপে এলেন, আমাদের শিক্ষা দিলেন। সেই শিক্ষাকেই গ্রহণ করা আমাদের একা একমাত্র কাজ, প্রভুর আজ্ঞা পালন, প্রভুর আজ্ঞা পালন, প্রভুর আজ্ঞা পালন, এই হচ্ছে আমাদের ধর্ম। মহাপ্রভু বলে গেছেন নাম জপ করো। আমাদের ধর্ম নাম জপ করা, কোনো রকম বিচার বিবেচনা নয়, এরপরে আর কোনো বিচার নেই।
মহাপ্রভু বলেছেন নাম করো, মন্ত্র মহামন্ত্র জপ করো, আমাদের জপ করা কাজ, ব্যাস। মহাপ্রভুর আজ্ঞা পালন, এটাই আমাদের জীবনে ব্রতী হোক। আজকে এখানেই আমি আমার বাণীকে শান্ত করছি। পরের দিন চারিহস্ত চন্দ্রপুত্র নিয়ে আস্বাদন করব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম, জয় জগৎবন্ধু সুন্দর, জয় আমার পরম পূজ্য প্রাণস্বরূপ বড় বাবাজি মহারাজ, আমার বরে বাবা।